Hello viewers, welcome back to Susmita's world. তো দার্জিলিং ট্যুরের আরেকটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এটা হচ্ছে দার্জিলিং ট্যুরের পঞ্চম দিনের ভ্লগ। তো ডে 5-এ আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করতে চলে এসেছি হোটেলেই। হোটেলের যে খাওয়া দাওয়ার যে রুমটা ছিল ব্যালকনির পাশে, সেখানে। তো আমাদের ব্রেকফাস্টে এই দিন কী ছিল দেখো, কফি ছিল। কফিটা খুব সুন্দর বানিয়েছিল। কফি, দুধ চা এই দুটো ভীষণই ভালো লাগতো। বাটার নিয়েছি, আগের দিন অনেকটা বাটার নষ্ট হয়েছিল, তাই জন্য অল্প করে বাটার নিয়েছিলাম। বাটার, তারপর আলুর দম, পরোটা ছিল। এই দিন হচ্ছে নর্মাল পরোটা ছিল, তাছাড়া অন্য দিনগুলোতে দিয়েছিল হচ্ছে আলুর পরোটা। অমলেট ছিল, তারপর ছিল হচ্ছে ব্রেড। তো আমরা খুব ভালো একটা ব্রেকফাস্ট করে তারপর বেরিয়ে পড়েছিলাম দুপুরের দিকে। তো এই দেখো, এর আগের দিন যে পদ্মা রেস্টুরেন্ট তোমাদের দেখানো হয়নি, যে ক্যাভেন্টার্সের ওই যে অপোজিটে বললাম না নিচের দিকে, ওই নিচের দিকে। আর এটা হচ্ছে ওপর দিকে মল মার্কেটের দিকে যাওয়া হচ্ছে। তো আমাদের এই দিন প্ল্যানিং ছিল একটু মল মার্কেটটা ঘুরবো। আগের দিন চক বাজারটা ঘোরা হয়েছিল, আর এই দিন মল মার্কেটটা ঘোরার ইচ্ছে ছিল। আর হচ্ছে তোমার যে চা যে কেনা হয়েছিল, সেই চাটা কোথা থেকে কেনা হয়েছিল সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো এটা মল মার্কেটের দিকে যেতেই যে জায়গাটা রয়েছে, ওখানে হচ্ছে তোমার যে টাইম পাসের যে জায়গাটা তোমাদের দেখিয়েছি, যে ফোয়ারার মোড় যেটা রয়েছে, ওখানেই বাঁ দিকেই একটা শপ ছিল মায়ুক বলে, ওই শপটা থেকেই কেনা হয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু পরেই দেখো দেখতে পাবে। তো ওখান থেকেই চা কেনা হয়েছে। খুব সুন্দর চায়ের দোকানটা, ভীষণই সুন্দর। তো ওটা প্রতিষ্ঠিত ভালো দোকান, তো সেই জন্য ওখানে থেকে খুব সুন্দরভাবে টেস্ট করে কেনা যাচ্ছিলো। আর তোমার হচ্ছে যে তারপর মল মার্কেটটা পুরো ঘুরে দেখলাম। আর দুপুরে লাঞ্চের টাইমে চলে এসেছি এখানে হচ্ছে হোটেল শিবমের অপোজিটে হোটেল মহাকাল, যে শিবম যে হোটেলটা রয়েছে তার পাশে এটা মহাকাল রেস্টুরেন্ট। এটা খুব ভালো। তো এই মহাকাল রেস্টুরেন্টে খাবার দাবার কোয়ালিটি বেশ ভালো। আর ছিল হচ্ছে অনেকগুলো আইটেম। আর তোমার হচ্ছে যে অল্প প্রাইসে খুব ভালো লাঞ্চ এখানে করতে পারবে। তো আমি সাজেস্ট করব, যতগুলো হোটেলে আমরা খেলাম, যতগুলো হোটেল রেস্টুরেন্টে যতগুলো খেলাম আমরা, সব থেকে মহাকালটা ভীষণ ভালো লেগেছে। তো আমি অবশ্যই সবাইকে সাজেস্ট করবো এই মহাকাল রেস্টুরেন্টে আসবার জন্য। খুবই ভালো, ওখানকার রান্নাবান্নাও ভালো, আর প্রচুর আইটেম থাকে, খুব সুন্দর। আর সব থেকে যেটা ভালো লেগেছিলো সেটা হচ্ছে পায়েস ছিল, এটা আমার খুবই ভালো লেগেছিলো।
তো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম একটা ফিশ থালি আর একটা হচ্ছে এগ থালি। তো এগ থালিতে দুটো করে ডিম দিচ্ছিল, আর মাছের মাথা দিয়ে সবজি রান্না করেছিল, এটা ভীষণ ভালো লাগছিল। তারপরে সব থেকে লেটেস্ট যেটা শাকটা খুব ভালো লেগেছিলো, যে শাক তো এর আগে কোনো রেস্টুরেন্টে খাইনি, তো এই রেস্টুরেন্টটায় শাক দিয়েছিল, এই হোটেলটা আর কি। তো খুব ভালো লেগেছিলো। এখানে দেখো মেনু কার্ডটা তোমাদের দিয়ে দিয়েছি, সমস্ত রকম এখানে আইটেম পাবে তোমরা। Normal veg thali, non veg thali, Chinese thali, সমস্ত কিছু পাবে, সমস্ত কিছু এখানে। আর তোমার হচ্ছে এখানে থেকে তোমরা প্যাকিং করেও নিয়ে যেতে পারবে, ডিনারের জন্য প্যাকিং করে নিয়ে যেতে পারবে। আর এই যে পাঁপড়গুলো দিয়েছিলো এগুলো খেতে খুব ভালো লাগছিল। তো মেয়ে তো যথেষ্ট পরিমাণে দুষ্টুমি করছিল, কিছু খাচ্ছিল না, পাঁপড়গুলো ছড়িয়ে জায়গাটা পুরো নোংরা করে রেখে দিয়েছে। আর এত বড় এই হোটেলটা, হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা। তো হচ্ছে এটা হচ্ছে আমরা গ্রাউন্ড ফ্লোরেই ছিলাম। আর তা না, এটা অবশ্য গ্রাউন্ড ফ্লোর নয়, এটা হচ্ছে তোমার ফার্স্ট ফ্লোর। নিচে একটা ডাউনে একটা ফ্লোর রয়েছে, তো সেটা পাশ দিয়ে চলে যেতে হয়। ওইখানেও আছে, ওখানে দেখিনি যদিও আমরা। আর এটা হচ্ছে আমরা আমাদের ওটা অ্যাকচুয়ালি এটা গ্রাউন্ড ফ্লোর আর ওটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড ফ্লোর। তো আন্ডারগ্রাউন্ড ফ্লোরে যাইনি, গ্রাউন্ড ফ্লোরেই ছিলাম। তো খুব সুন্দর। যেটা সবথেকে অন্যরকম লাগলো আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে এর আগে যে কটা হোটেল রেস্টুরেন্টে লাঞ্চ করলাম সেগুলোতে কোথাও গরম জল পাওয়া যাচ্ছিলো না, কিন্তু এখানে ঠান্ডা জলের পাশাপাশি গরম জলও পাওয়া যাচ্ছিলো হাত ধোয়ার সময়। তো যাই হোক, লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। লাঞ্চে অনেক কিছুই ছিল ওখানে, ভাজা ডাল সমস্ত কিছু ছিল, চাটনি, পায়েস, এটা সব থেকে লেটেস্ট সেটা হচ্ছে এই যে পায়েসটা, চাটনিটাও খুব ভালো লাগছিল। আর পায়েসটাকে প্রথমে দেখে ভেবেছিলাম হয়তো রায়তা দিয়েছে, কিন্তু তা না, যখন খেলাম, খেয়ে দেখছি ওয়াও কি ভালো, খেজুরের গুড়ের ফ্লেভার ছিল। আর তোমার হচ্ছে আর আলু চকাটা যেটা করেছিল সেটাও খুব সুন্দর ছিল। টোটালটা সবটাই খুব ভালো ছিল। ভাতের পরিমাণটা অনেকটা ছিল, রাইস অনেকটাই দিচ্ছিল। আর তাছাড়া হচ্ছে সেকেন্ড টাইম যে রাইসগুলো সেটারও প্রাইস যথেষ্ট কম ছিল। সব মিলিয়ে খুব ভালো লাঞ্চ হয়েছিল এখানে। খুবই ভালো লেগেছিলো, আমার ভীষণ ভালো লেগেছে, সবথেকে বেশি ভালো লেগেছে। তো আমি তো ভাবছিলাম এতদিন কেন ওখানে গেলাম না। আর তারপর তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এই যে নর্থ পয়েন্ট যে স্কুলটা, দেখো কত সুন্দর, ভীষণ ভালো লেগেছে হোয়াইট কালারের এই স্কুলটা। আর ম্যাখোনা সিনেমা যেটা দেখেছো সেন্ট পলস, সেটা তো এর থেকেও বড়, আর সেটা রেড কালারের ছিল, যদিও এখন কালার চেঞ্জ করে সেটাও হোয়াইট করেছে শুনলাম। আর তোমার হচ্ছে এই যে এটা যাতায়াতের পথে আমাদের ছিল, আগের দিন গেছিলাম, তো তোমাদেরকে এই দিনই দেখিয়ে দিলাম। খুব সুন্দর, ভীষণ ভালো লেগেছে। ভিতরে তো ঢোকা যাবে না, কিন্তু বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো বলো। আর তারপর হচ্ছে এই যে মার্কেটটা, মল মার্কেটটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা ঘুরেছি, কিন্তু এখানে থেকে কিছু শপিং করিনি। শপিংটা করেছি সামনে যে মল মার্কেটে ঢুকতেই যে রাস্তাগুলোতে সাইড দুই ধারে প্রচুর মার্কেট বসে সন্ধ্যাবেলার দিকে, সারাদিনে কিছুই থাকে না, কিন্তু সন্ধ্যাবেলার দিকে ওই মার্কেটটা বসে। ওই মার্কেটটা খুবই ভালো, সব থেকে রিজনেবল প্রাইসে সব থেকে ভালো যেটা পাওয়া যায় ওই মার্কেটটায়। ওই মার্কেটটা আমার বেস্ট লেগেছে। আর এখানেও পাওয়া যায়, তো হচ্ছে দাম দর করতে হবে, এটা হচ্ছে ব্যাপার। যেখানেই কেনা হোক না কেন সব জায়গাতেই দাম দর করতে হবে। তো মার্কেট তো প্রচুর বসে দার্জিলিংয়ে। অ্যাকচুয়ালি মার্কেটিংটাই মেন বলে মনে হলো। টাইগার হিল, তাছাড়া এই মার্কেটিং, তাছাড়া সেরকম কিছুই নেই। কাঞ্চনজঙ্ঘা ভিউ আছে ঠিক আছে, কিন্তু তার থেকে বড় ব্যাপার শুধু মার্কেটিং আর টাইগার হিলটা, এই দুটোই মেন বলে মনে হয়েছে দার্জিলিংয়ে ঘোরার মেন কারণ আর কি। তো প্রথমে বুঝতে পারিনি, প্রথমে ভেবেছিলাম যে হয়তো এরকম প্রাইসে আমাদের এদিকেও পাওয়া যেতে পারে, কিন্তু পরে বুঝলাম যে না, যথেষ্ট ভালোই রয়েছে। সোয়েটারগুলো খুবই ভালো আর প্রাইসটাও কমই আছে। তো ওখানে গেলে অবশ্যই কেনাকাটা করা দরকার। আর লাগেজ বাড়ি থেকে আসবার সময় লাগেজ কম নিয়ে আসাই বেটার। ওখানে গিয়ে কেনাকাটা করে লাগেজ বাড়ানো যায় তাহলে আর কি। আর এই দেখো এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এই টি শপটা থেকে টি কেনা হয়েছে, প্রচুর টি কেনা হয়েছে আমাদের। এটা buy one get one offer ছিল, মানে 600 টাকায় দুটো, তোমার হচ্ছে দুটো প্যাকেট পুরো ডিব্বা পুরো পাওয়া যাবে। ওখানে 6টা করে ডিব্বা থাকে, এই যে দেখতে পাচ্ছ এই যে প্যাকিং করাই রয়েছে ওখানে। আর টি শপটা এত সুন্দর সাজানো, খুব সুন্দর সাজানো, খুবই ভালো লাগছিলো দেখতে। শোপিসগুলো দারুণ। আর এই যে এই রিসেপশনে যে ভদ্রলোক রয়েছেন উনি বাংলা বলতে পারেন আর বাংলা বুঝতেও পারেন, বাঙালি মনে হলো। তো খুব সুন্দর। আর এখানকার যে স্টাফগুলো রয়েছে তাদের ব্যবহারও খুব সুন্দর। এখানে টেস্ট মানে এমনিতে দার্জিলিংয়ের সমস্ত সবগুলোতেই টেস্ট করেই নেওয়া যায়, চা ফ্লেভারটা কেমন সেটা টেস্ট করে নেওয়া যায়। তো ভ্যারাইটিস ফ্লেভারের চা ছিল, তো আমরা নিয়ে এসেছি। সেখানেও অনেক রকমের masala tea, rose tea, green tea সমস্ত রকম রয়েছে। গোলাপের পাপড়ি দিয়ে, মানে চায়ের পাতার মধ্যে গোলাপের পাপড়ি দিয়ে এক ধরনের ফ্লেভারের টি রয়েছে, তারপরে অরেঞ্জ ফ্লেভার টি, সমস্ত রকম রয়েছে। খুব সুন্দর, ভালো লেগেছে। তো হচ্ছে যদিও আমি টি লাভার নই, তো যারা টি লাভার তারা অবশ্যই এর গুরুত্ব আরও বেশি বুঝতে পারবে।
তো যাই হোক, ভালো লাগলো, টি শপটা বেশি দেখতে ভালো লাগলো। আর তারপর হচ্ছে ঘোরাফেরা করে কেনাকাটা যা করার ছিল করে আমরা হচ্ছে যেটা টার্গেট ছিল সেটা হচ্ছে কুঙ্গার রেস্টুরেন্টে গিয়ে মোমো খাওয়ার। তো কুঙ্গার রেস্টুরেন্টে তো এত লাইন পড়েছে ওখানে, সন্ধ্যা 5টার দিকেই, 7টা না বাজতেই 5টার দিকেই, 6টার মধ্যেই ওখানে মোমো প্রায় শেষ, এরকম অবস্থা। তো ওখানে তো পাওয়া যাবে না এরকম বুঝতে পারলাম। আর ওখানে ওয়েট করাও সম্ভব নয়, ওয়েট করে তারপর পাওয়া যাবে না সেটা বলেই দিল, আর পার্সেলও পাওয়া যাবে না। তো সেই জন্যে ওখান থেকে ওখানে মানে একেবারেই বাজে এক্সপিরিয়েন্স হলো কুঙ্গা রেস্টুরেন্টের। তো সেখানে সেই জন্য কুঙ্গা রেস্টুরেন্টে তো খাওয়া হলো না মোমো। শুনেছি, খুব নাম শুনেছি। তারপর চলে এলাম এই যে সিডস, এই যে হোটেল সিডসের যে ইয়েটা রেস্টুরেন্টটা, এখানে চলে এসেছি। তো এখানে এসে এত ভালো লাগলো। তো এখানকার কথা হয়তো কেউ জানে না, কোনো প্রচার নেই আর কি, কিন্তু খুব ভালো লেগেছে। এখানে যে মিনি ডোনাটগুলো, এগুলো এত ভালো লাগছিলো খেতে। আর এখানে সবথেকে বেশি দারুণ লাগলো সব মিনি মিনি খাবারগুলো রয়েছে, মিনি ডোনাট, তারপরে হচ্ছে কেকের ছোট ছোট যে ছোট ছোট পিসগুলো রয়েছে। অনেক কম দামে তোমরা এখান থেকে কিনতে পারবে, বিভিন্ন রকম ফ্লেভারের জিনিসপত্র খেতে পারবে। খুব সুন্দর লাগছিল। মেয়ের আবার জিভটা কালার হয়ে গেছে, রেড কালার, সেই জন্য আমি আবার ওকে দেখাতে বলছিলাম জিভটা, তো ও জিভ বার করে দেখাচ্ছে, জিভটা পুরো রেড কালার হয়ে গেছে। তো খেতেই চায় না, যাই দাও জোর করে খাওয়াতে হয়। তো দেখো জিভটা কেমন রেড কালার হয়ে গেছে রেড ডোনাট খেয়ে। ডোনাটটা খুব ভালো লাগছিলো, গরম গরম ডোনাট খেতে বেশ ভালো লাগে। আর তারপর হচ্ছে আমরা মোমো অর্ডার করেছিলাম। এখানে হচ্ছে তোমার মোমোর দাম ছিল 160 টাকা, 160 টাকা মোমোর দাম ছিল। 8টা মোমো ছিল, স্টাফিং এত ভালো ছিল। আর কুঙ্গা রেস্টুরেন্টে গেলে শুধুমাত্র যেটা শুনেছি, যেটা ভিডিওতে দেখেছি, তোমার হচ্ছে শুধুমাত্র বাটারটা থাকে ভিতরে, স্টাফিংয়ের সঙ্গে বাটারটা থাকে, ওটাই ডিফারেন্ট ফ্লেভার দেয় আর কি। কিন্তু এখানে বাটার না থাকলেও স্টাফিং মানে প্রচণ্ড পরিমাণে, প্রচুর পরিমাণে চিকেন ভরা ছিল, চিকেন কিমা। আর খুব সুন্দর ফুল অফ স্টাফিং, মানে বেশ বড় সাইজ আর খুব সুন্দর। আর সবথেকে বড় পর ওখানে তো স্যুপ পাওয়া যেত না, কিন্তু এখানে স্যুপ দিয়েছিল। আর মিনি ডোনাটগুলো ছিল 10 টাকা করে এক একটায়। তো খুব ভালো লেগেছে, আমার ওখানে ভীষণ ভালো লেগেছে। আমি অবশ্যই সবাইকে সাজেস্ট করবো যে এই সিডস রেস্টুরেন্টে অবশ্যই অবশ্যই এখানে এসো। আর চাইনিজ যেসব আইটেমগুলো সেগুলো এখানে খেতে পাবে। মোমোটা ভীষণ ভালো। আর ডোনাট, ব্রাউনি, কেক, কুকিজ এগুলো এখানে ট্রাই করতে পারো, এগুলো খুব সুন্দর। ডোনাটটা আমার ভীষণ ভালো লেগেছে। তো কুঙ্গা রেস্টুরেন্টের জন্য সবাই বসে থেকো না, ওখানে অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। ওখানে প্রচণ্ড পরিমাণে এত ভিড়, কিন্তু এটার প্রচার নেই বলে এখানে কোনো ভিড় নেই, কিন্তু এখানে দারুণ খেতে। তো অবশ্যই এখানে সবাই ভিজিট করো, সেটাই বলবো। আমাদের যে হোটেল প্রধান, আমরা ছিলাম হোটেল প্রধান, সে হোটেল প্রধানের কাছাকাছি এটা। এটা হচ্ছে তোমার যে স্কুলটা রয়েছে বা থানে বলে যে স্কুলটা রয়েছে, সেই স্কুলটার অপোজিটেই মল মার্কেটের দিকে যেতেই, মল মার্কেটের দিকে যেতে হচ্ছে এটা তোমার ডান দিকে পড়ছে, ঠিক আছে? স্কুলটা বাঁ দিকে আর ডান দিকে হচ্ছে এই ইয়েটা, রেস্টুরেন্টটা। তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদেরকে অবশ্যই এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, বেথানি স্কুলের অপোজিটে, ঠিক আছে? তো হচ্ছে এক্সপিরিয়েন্স খুব ভালো হলো। আর তোমাদেরকেও সেডস ক্যাফে সিদ্দিকি, যে বেকারি অ্যান্ড কনফেকশনারি, দেখো এটা। তো এখানে থেকে অবশ্যই তোমরা মোমো খেয়েও, আমি বলবো, সাজেস্ট করব। আর অবশ্যই সবাই ভিজিট করো এই জায়গাটা দার্জিলিংয়ে গেলে। এই যে বেথানি স্কুল, স্কুলের অপোজিটে, ঠিক আছে? তো খুব ভালো লাগলো আমাদের। হ্যাঁ, তো আমরা মোমো টোমো খেয়ে ভেবেছিলাম হয়তো দার্জিলিংয়ে এসে মোমো ট্রাই করাই হবে না, দার্জিলিং গ্যাংটক এসব জায়গায় গিয়ে মোমো না খেলে কি হয় বলো? তো সেই জন্যেই ভীষণ মনটা ভেঙে যাচ্ছিলো যখন কুঙ্গাতে পেলাম না। তারপরে এখানে গিয়ে মোমোটা পেয়ে ভীষণই ভালো লাগলো, ভীষণ আনন্দিত হলাম আর কি। সমস্ত কিছু মানে মিশন কমপ্লিট আর কি ব্যাপারটা হলো। তো যাই হোক, ওখানে মোমো টোমো খেয়ে চলে গেলাম হোটেলের দিকে। আর তারপর হচ্ছে তোমার মেয়েকেও খাওয়ানোর ব্যাপার ছিল। তো দেখো, তারপর আবার হোটেলে গিয়ে দেখা হচ্ছে। আমি যেহেতু হুহা করছিলাম কেন বলো তো, আসলে আমি না মোমো খাওয়ার সময় এমনিতেও জেনারেলি আমাদের কৃষ্ণনগরে যখন মোমো খাই তখন ওরা তো জিজ্ঞাসা করে যে ঝাল দেবো কি দেবো না, আমি একটু ঝাল নিয়ে নিই, তো এখানেও ঝাল নিয়ে নিয়েছিলাম আর সেটা বেশি হয়ে গেছিলো, যার জন্য এরকম হু হা করতে হচ্ছিলো।
আর এই দেখো, আমাদের দুষ্টুরা তো দরজা দেওয়াতে আর খোলাতে খুব এক্সপার্ট, দরজা দিচ্ছে, খুলছে, এ করছে। আর তোমাদের তো আমাদের যে ওয়াশরুমটা ছিল সেটা দেখানো হয়নি, তো এই দেখো ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটা বেশ ভালো ছিল। আর প্রত্যেকটা হোটেলে গরম জল ঠান্ডা জলের সুব্যবস্থা রয়েছে, তো এখানেও ছিল। আর খুব ভালো ছিল হোটেলটা, বেশ ভালোই। হোটেল প্রধানে তোমরাও ভিজিট করতে পারো, তোমরাও থাকতে পারো। বিশেষ করে ওখানকার স্টাফদের ব্যবহার এত ভালো। আর এই দেখো মেয়ের জন্য এই দুটো হাইনেকের ড্রেস কিনে নিয়েছি। তাছাড়া মেয়ের জন্য সোয়েটার তো প্রচুর রয়েছে। আর এই দেখো, এই যে হলুদ কালারের দেখছো, ছোটো ননদের যে ছোটো মেয়েটার জন্য যে স্টাইলিশ ড্রেসটা কিনেছিলাম শর্ট হাতা, সেটার পরিবর্তে এইটা চেঞ্জ করে নিয়ে এসেছি, কারণ শীতের ড্রেস তো, তাই ফুল হাতায় নিয়ে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো।